দেশের জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি ব্যাচেলর পয়েন্টের মধ্যে যেমন আলোচনায় এসেছেন, তেমনি সেই ধারাবাহিক অভিনেতা শিমুল শর্মাও দর্শকপ্রিয় হয়ে উঠেছেন। এবার এই শিমুল শর্মা প্রথমবার লামিয়ার সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন শর্টকাট নামের ওটিটি প্ল্যাটফর্মে। চলচ্চিত্র নির্মাতা করছেন মাজিদুল ইসলাম স্বাধীন। গল্প দেখা যাবে প্রেমিকার মন জয় করার চেষ্টায় খুব খুশি থাকা একটা মানুষ। এই শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি। প্রযোজনা প্রতিষ্ঠানে জানিয়েছেন, দেশের সবথেকে জনপ্রিয় জুটি হতে যাচ্ছেন শিমুল ও লামিয়ার জুটি। এদিকে ব্যাচেলার পয়েন্টের সিজন ফাইভে বর্তমানে শিমুল নেই, তবে তিনি জানিয়েছেন গল্পের প্রয়োজনে ভবিষ্যতে আবারও ফিরতে হবে তাকে। খুব শীঘ্রই আবারও আমরা দেখতে পারবো ব্যাচেলার পয়েন্টের শিমুলকে ব্যাচেলার পয়েন্টে, কারণ শিমুল ব্যাচেলার পয়েন্টে খুবই অতি সময়ে দর্শক জগতে তিনি জায়গা করে নিয়েছেন। কারণ শিমুলের মতো জায়গা এখনো কেউ করতে পারেননি। যেইভাবে ব্যাচেলার পয়েন্ট দিয়ে শিমুল তারা ছোট থেকে অনেক বড় মাপে জায়গায় চলে এসেছেন, সেইভাবে তিনি ব্যাচেলার পয়েন্টেও।